খাবার দাবার নিয়ে, দুধ নিয়ে যাচ্ছি হলো ছাদে। অন্ধকার হয়ে গেল নাকি? অনেক দিন পরে বাসায় আসলাম মা, প্রায় 5-6 মাস পরে আসলাম না, সেই অক্টোবর এসেছিলাম, আর এখন ফেব্রুয়ারির মাঝামাঝি। কি ভালো লাগছে এরকম বিকাল বিকাল একটা সুন্দর ওয়েদারে। আর এই যে আমার বুড়িটা এসে দোলনায় বসে পড়েছে। আমরা কিন্তু খাবার দাবার সব নিয়ে এসেছি, ইপসির জন্য দুধ নিয়ে এসেছি, দুধ বিস্কিট মুড়ি মেখে নিয়ে আসলো মা। আর মা না নতুন দেখলাম যে এখানে বাউন্ডারি দিয়ে দিয়েছে ইপসিতার জন্য, আগে এগুলো ছিল না, যাতে ইপসি না পড়ে যায়, কলামগুলো করে ফেলেছে। তো নতুন নতুন কিছু কাজ। আর একটু আমের মুকুল দেখাই, গাছে ভালোই মুকুল এসেছে, তবে এবার ঝড় বৃষ্টির উপর ডিপেন্ড করছে। যদি ঝড় বৃষ্টি কম হয় তাহলে হয়তো আমগুলো থাকবে, না হলে তো গেল। এই যে এখানে দুইটা গাছ বোধহয় আমের, এই পাশে একটা এই পাশে একটা গাছে। ওই ছাদে বসে তো সুন্দর আম পাড়াই যাবে, ছাদে বসে বসে আম খাওয়া যাবে। আর ওই ছাদে বাউন্ডারি দেয় নাই, এই ছাদটা, এই বিল্ডিংয়ের এই ছাদটাতে বাউন্ডারি দিয়ে ফেলেছে সুন্দর। আমার মেয়ে তো দোলনায় পুরো শুয়েই পড়েছে। কেমন লাগছে খোলা আকাশ দেখতে? উপরে আকাশের দিকে তাকাতে পারছো? ঢাকায় আবদ্ধ থেকে মানে সেই এক রুটিন একঘেয়েমি জীবন থেকে মানে এসে এত শান্তি লাগছে আজকে, মনে হচ্ছে প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছি, খুব ভালো লাগছে খোলামেলা। মানে বাসায় দেখা যায় কি বিকেল কোথা থেকে হচ্ছে, মানে সকালটাও দেখা হয় না, বিকেলটাও দেখা হয় না। এখানে এই যে বিকেলবেলা মার সাথে, বিশেষ করে মার সাথে এই সময়টা কাটানো যে আমার কাছে যে কি মধুর সময়, অমূল্য সম্পদ। যদিও মার শরীরটা একটু খারাপ, ভালো নেই। এই যে বাড়ির পিছন দিকে সজনে গাছে অনেক সজনে হয়েছে, এটা মার হাতেই লাগানো। প্রতি বছর এখান থেকে অনেক কেজি সজনে আমাদের বাসায় আসে, ঢাকায় আসে।
আমরা দুজনের মধ্যে সব কিছু।
মজা মজা মশা। আর রাতের বেলা ভাই বোন মিলে বসলাম মুভি দেখতে, একটা তামিল মুভি দেখছি দুই ভাই বোন মিলে। আর আমি একটু খাবারও নিয়ে এসেছি, ভাইকে একটু খাইয়ে দিব, আমিও খাবো। দুই ভাই বোন একসাথে খাচ্ছি আর মুভি দেখছি। কত বছর পরে যে এরকম একসাথে দুই ভাই বোন মুভি দেখছি, খুবই এনজয় করছিলাম সময়টা। সত্যি বলতে ভাই পাঞ্জাব যাওয়ার পরে এই 2 বছর ভাইয়ের সাথে আমার খুবই কম সময় কাটানো হয়েছে। গত বছর যখন এসেছিল জাস্ট 2টা রাত ছিল আমাদের বাসায়। এবার আমি মনে হলো ভালোই করেছি খুলনায় এসে ভাইয়ের সাথে অনেকটা সময় দুই ভাই বোন মিলে ভালো একটা সময় কাটাতে পারছি। আর আমাদের দুই ভাই বোনের বয়সের ডিফারেন্স অনেকটা হলেও দুইজনের মধ্যে বন্ডিংটা কিন্তু একদম পিঠাপিঠি ভাই বোনের মতোই।
পরের দিন সকালবেলা হালকা হালকা ঠান্ডা লাগছে, মায়ের একটা ওড়না পেঁচিয়ে খুঁজতে আসলাম মেয়েকে, দেখি বাবা মেয়ে মিলে সুন্দর দোলনায় বসে দোল খাচ্ছে। তো ইপসিকে সকালে খাওয়ানো দাওয়ানোর পরে আমার আর আমার ভাইয়ের দুইজন আমরা এই হারমোনিয়াম দিয়েই গান শিখেছি। তো এটা ইপসিকে নামিয়ে দিলাম যে একটু দেখো পারো কি না সারেগামা তুলতে। তো ওকে হলো বর্ণা হেল্প করছে, ইপসি চেষ্টা করছে নিজে নিজে গানটা করার। আর কত সুফল না মা, কত কিছু পাচ্ছ। ভাইকে একটা মেডিসিন নিয়ে আসতে বলেছি, আর ওর জন্য কত কিছু নিয়ে এসেছে। ওটা কি মাশম্যালো? তুমি লাইক করো মাশম্যালো? এটা তো ঝাল, এটা আমি আর ভাই খাবো, আর এটা ইপসি খাবে। ওকে
ডান।
ডান ডান, ও বাবা ডান। দেখি মাশমেলো আমাকে একটা দাও, এত খাওয়া যাবে না।
মা এই নাও, দাঁড়াও খেচ্ছি, এই নাও।
Thank you. দুপুরবেলা ইপসিকে খাওয়ানো কমপ্লিট, এবার আমি খেতে বসেছি। আর খেতে বসে দেখলাম বাবা চলে এসেছে। বাবা বাইরে গেছিলো, আসার সময় ইপসির জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আর মাও ফোন দিয়ে বারবার ইপসির খোঁজ খবর নিচ্ছে। আর ওইখানে এসে না একটার পর একটা জিনিস পাচ্ছে। মাও জানি একটু পর অফিস থেকে আসার সময় মাও কিছু না কিছু হাতে নিয়ে আসবেই। ও চকলেট, চিপস, ওই যে বাবা উপরে উপরে রেখেও দিচ্ছে একটা ফ্রিজের উপরে, কারণ ও একসাথে দিলে না চকলেট আইসক্রিম সব একসাথে খেয়ে ফেলে। তবে আজকে মার পাতায় মাছ রান্নাটা এত মজা হয়েছে। শখ করে একটা পুডিং বানালাম সবার জন্য, দেখা যাক কতটুকু হলো। অনেকক্ষণ তো ফ্রিজে রাখলাম, আশা করি ঠিকঠাক হলে হয়। জমাট বেঁধেছে, দেখা যাক কতটুকু। মার নতুন ডিনার সেটের ই বের করেছি, হাফ প্লেট। ইপসি ঠিকঠাক হয় যেন, ঠিকঠাক হয় যেন, হবে ঠিকঠাক। তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
ও ও ও ইপসি, ইয়ে ঠিকঠাক হয়েছে।
তুমি না বলছো?
ইয়াম্মি। এটা কেমন হয়েছে দেখো তো।
মা তুমি না বলছো?
ঠিকই হয়েছে, পারফেক্ট।
মা তুমি না বল দিও বলছিলে না?
মা ঠিক আছে?
তোমাকে দিলাম।
বর্ণা
আরে রেকর্ড।
বাবা কেমন হচ্ছে বাবা?
অনেক ভালো।
ঠিক আছে, মিষ্টি চিনি সব পারফেক্ট।
হুম,
সব পারফেক্ট। জানাও কিরকম হয়েছে, রিভিউ দিও।
সেই সেই মারাত্মক।
মেয়েটা কখন খাবে? ভালো,
অনেক মজা।
ভালো
ভ্যানিলা এসেন্স ছিল না, এলাচের গুঁড়া দিয়ে করছে।
কই না, ডিমের ঘ্রাণ আসতেছে না।
এরপর আমরা দুই ভাই বোন চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য, বাসার জন্য পার্সেল নিয়ে নিব। মার শরীরটা একটু খারাপ, তার জন্য ভাই বোনই বের হলাম বাসার জন্য নিব। তো ভাই বলে এখানে ভেলপুরিটা অনেক মজা। আমরা দুই ভাই বোন মিলে একটা ভেলপুরি নিয়ে এটা শেয়ার করে খেলাম। আসলে ভেলপুরিটা অনেক মজা। এখানে গ্রিন চাটনি আর একটা রেড চাটনি দেয়, দুটোই খুবই মজা, একটা ঝাল একটু মিষ্টি। আমার কাছে মিষ্টি চাটনি ভাল লাগে, তাই আমি মিষ্টি টক দিয়ে খাচ্ছি। আর আমার ভাই খাচ্ছে হলো ঝাল চাটনি দিয়ে, মানে এটা হলো একটু কাঁচা আমের ফ্লেভার দেওয়া আছে, একটু ঝাল ঝাল। দুই ভাই বোন মিলে চিয়ার্স করে শুরু করে দিলাম ভেলপুরি। আসলে এটা মজা, এক প্লেট খেয়ে মনে হয় আরও এক প্লেট খাই। তো বাসার জন্য সব কিছুই পার্সেল করে নিয়ে নিয়েছি। মাকে নিয়ে আসতে পারলে আরও মজা হতো। এটা ঠিক ফুলবাড়ি গেট, কিন্তু বাস কাউন্টারের একটু এগিয়েই এই ফুচকার দোকানটা। এখানে ফুচকাটাও মজা, ভেলপুরিও মজা, সব কিছু এত মজা। আর দাম মাত্র 30 টাকা করে পার প্লেট। এরপর দুই ভাই বোন একটা ভ্যান নিয়ে বাসার দিকে যাচ্ছি। রাতের বেলায় ভ্যানে করে ঘুরতে খুবই মজা লাগে। আর খুলনা ছাড়া অন্য কোনো এলাকায় মনে হয় এরকম না ভ্যান চলে। কত রাত, এত রাত ধরে খেলাধুলা চলছে। বান্ধবীর বাসায় গেছিলে? এখন কত রাত হয়ে গেছে জানো? রাত এখন এই যে 10টার বেশি বাজে। নিচতলায় ইপসির বান্ধবীর বাসায় ঘুরছে আর খেলাধুলা করে আসছে। এবার হলো মাকে ইনসুলিন দেওয়ার পালা। মার এখন দুই বেলা করে ইনসুলিন দিতে হয়, সকালে রাতে।